আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ। কোরআনুল কারীমের সূরা বাকারা 89 নং আয়াতে তাফসিরে ইমাম কুরতুবী তাফসির কুরতুবিতে, তাফসির কুরতুবী দ্বিতীয় খণ্ডের 27 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে বনি ইসরায়েলেরা যখন কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতেন, তখন তারা নবীউল উম্মি, অর্থাৎ সকল নবীদের মূল নবী, শেষ জমানায় যিনি আগমন করবেন অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিতেন। একইভাবে তাফসির কুরতুবিতে হযরত আদম আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে ক্ষমা পেয়েছেন, এটি উল্লেখ আছে। এই তাফসির থেকে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছরের নবী বানান নাই, তিনি নবী হয়েছেন সৃষ্টির শুরুতেই। কেননা এখানে বনি ইসরায়েলরা যখন উসিলা দিতেন নবী উম্মি, কিন্তু তখনও তিনি পৃথিবীর মধ্যে আসেন নাই। এর পূর্ব তারা বলতেছেন নবী, শেষ জমানায় যিনি আসবেন, আখেরি জমানায় যিনি আসবেন নবী। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ কুরতুবী তাফসির কুরতুবির মধ্যে যে বর্ণনা করেছেন সূরা বাকারার 89 আয়াত, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে নবী হন নাই, তিনি এর পূর্বে অর্থাৎ সৃষ্টি জগতের পূর্বে যখন বনি ইসরাইল দুনিয়াতে ছিলেন তখনও তিনি নবী ছিলেন। এবং আদম আলাইহিস সালাম যখন তারা ধোকায় পড়েছেন, তখন যখন তওবা করতেছেন তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। এই কথা এই তাফসিরে, এই আয়াতের তাফসিরে স্পষ্ট আছে। তাহলে এই তাফসির থেকে আমরা বুঝলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে না, তিনি সৃষ্টি জগতের শুরু থেকেই নবী হয়ে পৃথিবীর মধ্যে আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।